শেষদায় মাথা রেখে একটি দোয়া একুশবার পড়ুন আপনার সকল দোয়া আল্লাহ তালা কবুল করে নিবেন আমরা অনেক সময় বলি হুজুর আমার দোয়া কবুল হচ্ছে না দোয়া কবুল হওয়ার জন্য অবশ্যই কিছু শর্ত রয়েছে আপনি যদি হারাম ইনকাম করেন তাহলে কিন্তু আপনার কোনো দোয়াই আল্লাহ তালা অ্যাকসেপ্ট করবেন না কবুল করবেন না আপনি যদি আল্লাহর ইবাদত না করে শুধু দোয়া করেন নামাজ পড়ছেন না দোয়া করছেন এই দোয়া আল্লাহ তালা অ্যাকসেপ্ট করবেন না কবুল করবেন অবশ্যই নামাজ পড়বেন এবং অবশ্যই হালাল খাবেন এবং একইনের সাথে দোয়া করবেন যে আল্লাহ আমার দোয়া কবুল করবেন আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তালা এই দোয়াগুলো কবুল করে নেবেন আপনি শেষদায় কিভাবে একটি কবুল করলে একটি দোয়া করলে আপনার দোয়া করলে আল্লাহ তালা কবুল করবেন আমরা যে কোনো নামাজ পড়ি যখন ফরজ নামাজ যখন পড়ি পাঁচ অক্ট নামাজ রয়েছে এই নামাজের পরে অথবা আপনি তাহাজের সময় কেননা নামাজের পরে দোয়া করলে দোয়াটা কবুল হয় অথবা তাহাজের সময় দোয়া করলে সেই দোয়াটা কবুল হয় এটা হচ্ছে দোয়া কবুলের অন্যতম সময় আপনি ফরজ নামাজের পরে সালাম ফিরানোর পরে তিনবার দুরুশ শরীফ পড়বেন দুরুশ শরীফ পড়ে এরপরে সেজদায় দিবেন সেজদার জায়গায় মাথাটা রেখে আপনি সেজদা দিয়ে আপনি ইয়া অর র শহামার র দুইটি গুণবাচক নাম করবেন একুশবার ইয়া অর শাবা র হেমিন ইয়া অর শাবার ইয়া অরহেমা র হেমিন এই একুশবার যদি এটা পড়েন তাহলে আসলাম থেকে আল্লাহফাকরম গুলা আলামিন আপনার জন্য ফেরেশতা নাজিল করবেন ফেরেশতা অবতরণ হয়ে আপনার জন্য দোয়া করবে এরপর আপনি আপনার দোয়াগুলো আল্লাহ কাছে বলবেন সেজদায়ে মাথা রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল দোয়াগুলো কবুল করবেন অ্যাকসেপ্ট করে নেবেন এই আমলটা অবশ্যই তাহাজ্জুদের সময় করার চেষ্টা করবেন কারণ তাহাজ্জুদের সময়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সময় মুয়াজ্জিন পাঁচবালা ডাক দেয় হাইয়াল الصلা হাইয়াল الفalah কাম টু দা সাকসেস সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো কিন্তু একটা সময় এমন রয়েছে যে সময় আল্লাহ তালা বামদাকে নিজে এসে প্রথম আসমানে এসে বামদাদেরকে ডাকতে থাকেন আর বলতে থাকেন আল্লা মুস্তা ফের ফস্তা ফরালা কে আছো গুনা করে ফেলেছ করো ক্ষমা প্রার্থনা করো আমি আল্লাহ তোমাদের গুনা খাতাগুলো ক্ষমা করে দিব কে আছো গুনা করেছ আমি আল্লাহ গুনা মাফ করে দিব কে আছো অভাবে পড়ে গেছো আমি আল্লাহর কাছে বলো অভাব দূর করে দিব কে আছো বিপদে পড়ে গেছো আমি আল্লাহর কাছে বলো বিপদ থেকে উদ্ধার করে দিব কে আছো সম্পদের প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ তালা সম্পদের ব্যবস্থা করে দিব আল্লাহ তালা নিজে এসে বান্দাদেরকে প্রথম আসমানে রাখতে থাকেন সুতরাং ওই সময় নামাজ পড়া আল্লাহর ইবাদত করা খুবই সবের কাজ এবং আল্লাহ তালার নৈকট্য অর্জন হয় কেননা যে ব্যক্তি ওই সময় আল্লাহর ইবাদত করবে সে তত বেশি আল্লাহর কাছে চলে যেতে পারবে এজন্য অবশ্যই আমরা এই সময়টা আল্লাহর ইবাদত করার চেষ্টা করব। আমরা চেষ্টা করব যাতে করে তাহার সময় নামাজে সেজদার জায়গায় মাথা রেখে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন কান্না করবেন ওই কান্নাটা আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য হয় কেননা ওই সময় সকল মানুষ ঘুমিয়ে থাকে প্রাণীগুলো ঘুমিয়ে থাকে পাখিগুলো ঘুমিয়ে থাকে গাছগাছালি গাছালি ঘুমিয়ে থাকে ওই সময় যদি আপনি আল্লাহকে ডাকেন এটা লৌকিকতা হয় না এটা আল্লাহকে খুশি করার জন্যই হয় এজন্য অবশ্যই আমরা নামাজে শেষদার জায়গায় নামাজের পরে পাঁচাত্তর নামাজের পরে অথবা তাহাজদের সময় এই সময় আমরা নামাজ শেষ করার পরে এরপরে আমরা তিনবার দুরুশুরি পরে সেজদার জায়গায় মাথাটা আরিক করতে সেজদা দিয়েই আমরা ইয়া আরহামার রাহিমিন আল্লাহ তলার এই গুণবাচক নাম করে দোয়া করব কেননা 21 বার করব এই নামের ভিতরে কিন্তু অনেক ফজিলত রয়েছে আল্লাহ তালাকে রহমান রহিম নামে ডাকলে আল্লাহ তালা খুশি হন এবং আল্লাহ তলার এই গুণবাচক নাম নিয়ে ডাকলে আল্লাহ তালা দোয়া গুলো কবুল করে এটা আল্লাহ নিজে বলে দিয়েছেন কুরআনুল কারীম খুলেন যারা এইভাবে আল্লাহকে ডাকে আল্লাহর গুনবাচক নাম নিয়ে আল্লাহ তাদের দোয়া গুলো কবুল করেন আল্লাহ তালা তাদের দোয়াগুলো করে নেন এটা অবশ্যই আমরা এইভাবে আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ তালা আমাদের সকলকে এভাবে আল্লাহর কাছে দোয়া করার তৌফিক দান